আসসালামু আলাইকুম। দর্শক দেখুন, আমাদের ষাট শতাংশ জল আয়তনের একটি পুকুরে আমরা চুন এবং নুন দিচ্ছি আজকে। দর্শক, আপনারা অনেকেই পুকুরে চুন এবং নুন দেওয়ার সময় প্রথম দিন চুন দেন এবং একদিন পরে নুন দেন। এইটা কিন্তু ভুল পদ্ধতি। একই দিনে চুন এবং নুনের ডোজ আপনারা করবেন। একই দিনে চুন এবং নুনের ডোজ করা হলে পুকুরে চুনের কাজ আলাদা এবং নুনের কাজ আলাদা হওয়ার পাশাপাশি একটা জীবাণুনাশকের ডোজ হয়ে যায়। আমরা আজকে পুকুরে যে চুন দিচ্ছি এটা পাথরের চুন। পাথরের চুন হচ্ছে ক্যালসিয়াম এবং নুন হচ্ছে ইলেকট্রোলাইট। দর্শক, ক্যালসিয়াম চুন এবং ইলেকট্রোলাইট অর্থাৎ লবণ একই দিনে দেওয়া হলে পুকুরে একটি জীবাণুনাশকের ডোজ হয়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে চুনটা পুকুরে দিয়ে উঠেই কিছুক্ষণ পরেই আবার লবণটা দিয়ে দেবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।